ভালোবাসার মানুষকে ভোলা একদমই সহজ নয়। কখনো আপনার এরকমটা মনে হবে যে আপনি আপনার জীবনে কখনো সুখী হতে পারবেন না, শুধু এই মানুষটা ছিল একমাত্র ব্যক্তি যে আপনাকে সুখী রাখতে পারত, কিন্তু অবশেষে সে আপনাকে ছেড়ে চলে গেছে। বিশ্বাস করুন, এই রকম চিন্তা একদমই করা উচিত নয়। কেবল সত্যিটা হলো এইটা যে আপনি আপনার ইতিবাচক চিন্তা এবং ধৈর্য দ্বারা তার জীবন থেকে ঠিকই বের হয়ে আসতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুমতি রইল। আজকে শুরু করছি মূল পর্ব। একটা সময় ছিল যখন তার কথা ভাবতেও আপনার ভালো লাগতো, কিন্তু এই পরিস্থিতিতে তার কথা আপনার যত মনে পড়বে ততই বেশি খারাপ লাগবে, কষ্ট হবে। এরকম অবস্থায় আপনার উচিত তার সমস্ত স্মৃতি আপনার থেকে দূরে সরিয়ে রাখা, যাতে করে সেগুলো দেখে তার কথা আপনার মনে না পড়ে যায়। সেটা হতে পারে তার দেওয়া কোনো গিফট, আপনার সাথে তোলা কোনো ছবি, তার পাঠানো কোনো মেসেজ ইত্যাদি ইত্যাদি। যতক্ষণ না আপনি শিওর হচ্ছেন যে তাকে আপনি ভুলতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনি তার সাথে যোগাযোগ করবেন না। প্রয়োজনে তাকে আপনার ফেসবুক থেকে তাকে ব্লক করে রাখুন। এটা আপনাকে অনেক বেশি ভুলতে সাহায্য করবে। সম্পর্ক ভাঙার পর সবসময় একা থাকা এটা একটা খারাপ আইডিয়া। আপনি যতই একা থাকবেন ততই তার কথা আপনার মনে পড়বে। তাই একা না থেকে চেষ্টা করুন তাদের সাথে আড্ডা দিতে, যাদের সাথে কিনা আপনার ভালো সময় কাটে। আর যদি আপনি একান্তই একা থাকতে চান, তাহলে আপনি চেষ্টা করুন ফোনে কিংবা ফেসবুকে আপনার বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত থাকতে। একটা কথা কি জানেন, ধূমপান করা ব্যক্তি যখন তার ধূমপানের অভ্যাসটি জোর করে ছাড়তে চায়, তখন তার সেই অভ্যাসটি আরও বেশি আসক্ত করে ফেলে। একইভাবে আপনি যদি ভালোবাসার মানুষটিকে জোর করে ভোলার চেষ্টা করেন, তাহলে তার কথা আরও বেশি করে মনে পড়বে। তাই আপনি যে তাকে ভুলে যেতে চান, এই কথাটাই আপনি আগে ভুলে যান। ভালোবাসার সম্পর্কটা যদি সত্যিকারেরও হয়, তবুও সেই সম্পর্কটা যে শেষ পর্যন্ত টিকবে এমনটা কিন্তু সবসময় হয় না। একটা সময় আপনি তাকে ভালোবাসতেন, কিন্তু এখন সেই সম্পর্কটি শেষ হয়ে গেছে। তার মানে কিন্তু এই নয় যে তার সাথে কাটানো দিনগুলো ছিল শুধুমাত্র সময় নষ্ট। এটা স্বাভাবিক যে সম্পর্ক ভাঙার পর দুই থেকে তিন মাস আপনার মন মানসিকতা খুবই খারাপ থাকবে। এমন মনে হবে যেন কিছুই ভালো লাগছে না।
কিন্তু সময় তো আর তার জন্য থেমে থাকবে না, তাই না? এখন আপনি যেটা করবেন সেটা হলো নতুন কারোর সাথে কথা বলুন, নতুন কারোর সাথে পরিচিত হন। আর যদি নতুন যোগ্য কেউ relationship এ আসতে চায় তাহলে তাকে অ্যাকসেপ্ট করুন। এটা ভেবে বসে থাকবেন না যে এটাও যদি আগের মতো হয়। যদি তাকে সত্যি ভালোবেসে থাকেন তাহলে আপনি অবশ্যই চাইবেন যে সে সুখে থাকুক, আপনার সাথে থেকেই হোক কিংবা অন্য কারোর সাথে। তার সুখে থাকাটাই হয়তো আপনার কাজ। তাই তাকে সুখে রেখে আপনি আপনার জীবনটাকে সামনে রেখে এগিয়ে যান। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।